ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে
বংশের বাতি জ্বালাবো। পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
আচ্ছা।
তো hey what's up guys and what's up guys and what's up guys and welcome back to another brand new video. তো গাইস আজকের ভিডিওতে আলোচনা করব কিছু আবাল পাবলিকদের নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে
বংশের বাতি জ্বালাবো।
জ্বালাবি তো বোকাচোদা, তোদের বাপ মার ঠিক ঠিকানা নেই, ঘরের বাতি নিবিয়ে তো বংশের বাতিই জ্বালাবি, তাছাড়া কি করবি রে বাড়া?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মানুষ কতটা ছোট লোক হলে এদের মতো করতে পারে, সোশ্যাল মিডিয়াতে এসে হাঁকতে পারে, সালা একমাত্র এদের মতো শান্তির মেয়েরাই পারে।
হ্যালো গাইস, এগুলো হচ্ছে বিলাতি, আপনারা কি কখনো দেখেছেন?
আবাল না রে, আমরা তো দেখিনি। তো দাদুর বেশি, তোর দাদুর বেশি জাঙ্গিয়ার তলে থাকে, সেইখান থেকে আমরা দেখবো কিভাবে? হ্যাঁ বলতো বাড়া।
ফুটোয় ঢুকানোর আগে যে কোনো জিনিস চুষে নিতে হয়।
সেটা গত হোক বা সুই সুতো। বৌদি একটা কথা বলো তো, তোমার গর্তে ঢোকানোর সময় দাদা কি চষে দেয় নাকি? হ্যাঁ
আমি বলুম না, আমার শরম করে।
মারা সোশ্যাল মিডিয়াটাকে পানুখানা বানিয়ে রেখে দিয়েছে সালা আবাল কথাকার, যত সব শান্তির মেয়েরাই পারে।
কি বলছিস তুই?
আরে গাধিকে কে পাগল সেটা নিজে ভালো করে ভাব। সালা দেখছিস না নিজের বাচ্চাটা কোথায় উঠে বসে আছে, ওইদিকে তাদের খেয়াল নেই, আর বাঙি সালা ক্যামেরা ওপেন করে পোত পাকামো করছে, পোত পাকামো। আর তোমাকে দেখে মনে হচ্ছে যে বীর্য মাথায় উঠে গেছে, ছটপট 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 করতেছো।
ये फंस गया सी एम।
হ্যালো গাইস, তো আমাদের এখানে দেখো সূর্য কত সুন্দর অস্ত যাচ্ছে, বোঝা যাচ্ছে। তোমাদের ওখানে ওরকম সূর্য ওঠে? ওঠে না।
কাজ নাই কুত্তার আল্লে আল্লে দূর। সালা শুধু অস্ত্র না রে, অস্ত্র যাচ্ছে। সালা ভালোভাবে উচ্চারণ করতে পারে না, আর বেশি জ্ঞান চোদাতে আসছে যে তোদের ওইখানে ওটা ওঠে, ওটে ওটা ওঠে, এখানে ওইটা ওঠে, তোদের আছে। সালা লেওড়া, তাদের তো নেই বাড়া, তোমাদেরই একমাত্র আছে। না না আমাদের এখানে সূর্য ওঠে না, আমরা তো টর্চ লাইট জ্বালাই, তাই না? সালা এই আবালকে নিয়ে একদিন বিস্তারিত ভিডিও আনবো, আরে ফুল খিস্তি দিয়ে। তোমরা খালি একটু সাপোর্ট করো, তারপর দেখো একে আমি কি করি আর কি শিক্ষাটাই দেই।
সাব্বাস বেটা।
আরে ভাই, আমি শুনলাম ট্রেনে নাকি ভিডিও করা বন্ধ করে দিয়েছে, কিন্তু এটা কি দেখছি আমি? হ্যাঁ, এখানে যে পোদ দোলাচ্ছে ট্রেনের মধ্যে, সালা টিটি কি দেখে না নাকি? হ্যাঁ, এদের পোদ দোলানো দেখে আমার একটা জিনিস করতে ইচ্ছে করে, এদের পোদে আঙুল ভরে দিয়ে থাকতে ইচ্ছে করে।
হ্যালো গাইস, দেখো আমরা কত বড় লোক। আমার বাবা আমাকে কালকে আমেরিকা থেকে নিয়ে এসে এটা দিয়েছে। এটা কি যেন ডায়মন্ডের নেকলেস দিয়েছে।
ভালোই তো, ডায়মন্ডের নেকলেস যেহেতু দিয়েছে তাহলে তো তোমার বাবা মুকেশ আম্বানির থেকেও বড়। লেওড়া কোথাকার, মানে যত সব আজে বাজে আজে বাজে ভাট বকে যাচ্ছে, ভাট বকে যাচ্ছে। সালা ভাট বকা বন্ধ কর। সব পাগলের দল, এদেরকে দেখে মনে হয় যে সালা এই মারাগুলো আসে কোথা থেকে? হ্যাঁ, আসে কোথা থেকে
জানি না।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়,
আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
মুখ নয় ভাল, চর খায় গাল। সালা এদের মতো খান আর একটু বেশি এই আঙুল ঢুকিয়ে রাখা উচিত।
কি বলছিস তুই?
আমার তো ঠিক ঠিকানা নেই, এদের শুধু একটাই কাজ, সোশ্যাল মিডিয়াতে এসে হেগে বেড়ানো, হেগে বেড়ানো। সালা থাকার হাট।
ওখানেই দাঁড়া, শুট করবো।
ব্যাগটা রাখ, হাত উঁচু কর।
হ্যাঁ, এটা কি হলো? হ্যাঁ, মেয়েটার সাথে তো প্রাঙ্ক হয়ে গেল।
ঠিক বলেছো।
ছেলেটা তার গার্লফ্রেন্ডকে বলছে যে ব্যাগটা রাখো, শ্যুট করব। শ্যুট মানে এই শ্যুট না, শ্যুট মানে ফটোশ্যুটের কথা বলছে।
হ্যাঁ।
আর এই মেয়েটা ওই শ্যুট কথা শুনে সালা ভাবছে যে আমাকে বলছে, একদম ব্যাগ ট্যাগ রেখে দাঁড়িয়ে আছে। আর এইদিকে পেছন ঘুরে দেখে যে ওই মেয়েটাকে বলছে যে ব্যাগটা রাখো, ফটোশ্যুট করব। সা পাবলিক কি আর বলি। আর স্ক্রিপ্ট রাইটারকে একটা কথাই বলি যে তোমার সত্যিই ট্যালেন্ট আছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আরে বোন, তোদের তো এখনো পোলিও খাওয়ার দাঁতগুলোই ভাঙেনি, তোরা এই বয়সে নোংরামি করছিস, তোদের কি লজ্জা শরম বলতে কোনো কিছু জিনিস নেই? এখনো সময় আছে, পড়তে বসো গিয়ে। আর এই বয়সে যত পোত পাকামো করছো, বড় হলে তো তখন রেন্ডি হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো গাইস, thanks for watching. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।